আজকে আমি রান্না হয়েছে কি বাড়ানি, চাকুন বাড়ানি। আজকে খাবো টুটুল মাখা, টুটুল মাখা।
বাবার বিচি মাখো, এই মাখো, এই মাখো।
আজকে যাকে নিয়ে কথা বলবো শুধু খাবার নিয়ে অদ্ভুত অদ্ভুত নাম নয়, তার সোশ্যাল মিডিয়াতে মেন কাজ হচ্ছে ঝগড়া করা।
জানোয়ার কোথাকার, ছোট জানোয়ার মানে দেখো তোমাদের বাড়ি আছে সব।
ভগবান ভুল করে ছোট বয়সে এই পাড়ার কাকিদের কুকুচি স্বভাবগুলো সব এর মধ্যেই ভরে দিয়েছে।
ভালো লাগে না আমার, অসহ্য। পছন্দ কি আগাচ্ছিস তুই? জানোয়ার কোথাকার, একদম অসহ্য।
মানে এই মেয়েটা ঝগড়া করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছে তার মাকেও ছাড়ে না।
ফুল তো কিনা মানে না, কিপটার বাচ্চা।
কিপটাটা যদি তোর মাকে না বলে তুই অন্য কাউকে বলতি তাহলে মানা যেত, কারণ তোর মা যদি দু হাজার টাকা খরচা করে যদি একটা প্রোটেকশন কিনে নিত তাহলে এই দিনটা আর তোর মাকে দেখতে হতো না। Hey guys, welcome back to my new another video.
হ্যাঁ, লাউড়া শার্ট পরছি।
কি কি কি
লাউড়া শার্ট পরছি।
না মানে এ তো ছোট বয়সে লাউড়া শরবত খেতে শুরু করে দিয়েছিস, এখন এঁটেল শরবত কখন খাবি ওটাই দেখতে বাকি রয়েছে।
কোথায় যাচ্ছিস?
বাল ছিঁড়তে যাচ্ছে। মানে এইসব ড্রেস পরে তো বাল ছিঁড়তেই যায়, আর একে দেখে তো মনে হচ্ছে স্কুলে যায় না, এটা ওয়েতে যায়।
স্কুলে
স্কুলে যাচ্ছিস? কি করতে?
আজ আমি আবার হঠাৎ করে স্কুলে যাচ্ছি।
তোমার হঠাৎ করে স্কুল যাওয়ার কথা শুনে আমরা কি অবাক হবো না?
বেশ অনেকগুলো দিন হয়ে গেল স্কুলে যাওয়া হয় না, তাই
তুমি স্কুলে কম যাও আমি ভালো মতোই বুঝতে পারছি। এর পিছনে যে রহস্য আছে, রহস্যের পিছনে একটা কারণ আছে, কারণের পিছনে একটা মজবুরি আছে। মজবুরিটা হচ্ছে যে একটা মেয়ে রাস্তার মাঝখানে ডাব বিক্রি করবে, এটা সহজ না।
চ্যাটার বাল, চ্যাটার বাল।
এটা শুধু ডাবের বিজনেস করে না, ওর থেকে বড় বিজনেস আছে, সেটা হচ্ছে বাঁশ বাগানে গিয়ে আম বিক্রি করা। বাগানের পিছন দিকে যে বাঁশগুলো দেখতে পাচ্ছ, বাঁশগুলোর বিষয়ে যে কমচিগুলো আছে, কমচিগুলো দিয়ে ওর পিছনে যদি দু চারটা বাড়ি মারা যেত তাহলে ওর ঘেলুটা একটু ঠিক হতো। ঘেলু তো না, একবার ফেডাইস হয়ে গেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো বন্ধুরা আজকে খাচ্ছি ডাল ভাত, আর এই যে দেখতেই পাচ্ছ ডাল ভাতটা। আর
না মানে বিরিয়ানি প্যাকেট থেকে বিরিয়ানি বের করে বলছি কি ডাল ভাত। তো যেদিন বাড়িতে ডাল ভাত হয় সেদিন কি বলিস, চেটের বাল?
আজকে আমরা খাবো তরমুজ।
না মানে তোর জন্য ওটাই বেস্ট হবে। তুই তরমুজকে তরমুজ বলছিস, তুই তুই ফলটাকে অপমান করছিস। তুই পাশে যখন খাবারই যাস, পাশে তো বসে আছে, বল না ওকে বের করে দিয়ে দিবে, শরবত হয়ে খেয়ে নিবি।
আজকে রান্না হয়েছে কি?
কি
বাড়ানি, বাড়ানির সঙ্গে
তুই যে স্কুল যাওয়ার বানাতে গিয়ে ওয়েতে গেলি, ওয়েতে না যেয়ে যদি ওই স্কুলে যেতি তাহলে এই উচ্চারণ তোকে আর করতে হতো না। ফ্রাইড রাইস, বেড়ানি, তরমুজ।
সঠিক বলেছেন।
বাড়িতে বাড়ানো হয়েছে আজকে।
মানে এই মেয়েটা বাড়া বাড়া করতে করতে বাড়িতে যে মুখ থেকে যেটাই বের করছে বাড়া বেরোচ্ছে, মুখ থেকে যেটাই বলছে বাড়া বাড়া বেড়ে বলছে। দেখো আবার গুরুজনকে আবার বলতে যে, যেমন কি বাবাকে, বাবা বলতে যে
কি এটা?
ওটা গাদার বিচি সিদ্ধ করা, তার উপরে বাটার আর একটু চিনি ছিটানো আছে। কেন রে কানা বেগুন বাল, দেখতে পাস না কি খাচ্ছে, তোর চোখের সামনে খাচ্ছে, তার জিজ্ঞেস করার কি আছে? তাল বাল দুই ভাই বোন, এদের থেকে যত দূরে থাকবো ততই ভালো থাকবে, আমি ভালো থাকবো, তুমি ভালো থাকবো। ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।